মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের হাতে তুলে দিলেন তারকেশ্বর থানার পুলিশ। চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানা এলাকা থেকে বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য এসে নিখোঁজ হয়ে যান মানসিক ভারসাম্যহীন যুবক। পরবর্তী সময় তারকেশ্বর থানা অক্লান্ত প্রচেষ্টায় যুবককে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন।
অমিত সেন। আচ্ছা, কি হয়েছিল আজকে?
আজকে বুড়ি দত্তপুকুর ইয়েতে দত্তপুকুর থেকে বারাসাত ইয়েতে এসেছি তারকেশ্বরে বুড়িমা মন্দিরে তারকেশ্বরে জল দিতে।
হ্যাঁ,
সেই সময় কোনো কারণে এ হারিয়ে গেছে আমার ছেলে।
কে আপনার ছেলে? এই ছেলে?
হ্যাঁ, পুজোটা ঠিক মতো দেওয়া হয়েছে, তারপর হারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর সেখানে ও অনেক খোঁজাখুঁজি করার পর ইয়েতে এসেছি, এই তারকেশ্বর থানায়।
হুম। আচ্ছা।
ও যেহেতু ফটো ফটো একটা ছিল, ফটোটা হাফ করা ছিল, তো ওই ফটোর মাধ্যমেই এই তারকেশ্বর থানা থেকে
হ্যাঁ হ্যাঁ।
একে খোঁজ করে পাঠায়, খোঁজ করে নিয়ে আসে।
হারিয়ে
আচ্ছা,
তারপর আমি আমরা এখন এসেছি ওকে আপনার তারকেশ্বরে খবর
আপনি কিছু বলবেন?
না, আমার বলার কি আছে যে তোমার ধন্যবাদ তারকেশ্বর থানাকে, আমার ভাইকে আমরা পেয়েছি।
দিলাম।
হুম
সত্যি আমরা খুব চিন্তায় ছিলাম। অসংখ্য ধন্যবাদ তারকেশ্বর থানাকে।
দিদি বললো হারিয়ে গেছিলাম।
হুম, আমরা খবর পাই সকালবেলা যখন আপনারা আসেন,
হ্যাঁ,
যাইতে
খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা চারিদিকে খোঁজখবর নিই।
হ্যাঁ
হ্যাঁ, এবং আমাদের পুলিশ, হ্যাঁ, পুলিশ টিম খোঁজখবর নিয়ে আমরা সন্ধান পাই।
রাস্তা গাড়ি দিয়ে যাচ্ছিলাম, ও তো রাস্তা দিয়ে হারিয়ে গেছিলাম। এ দিদি গাড়ি দিয়ে ও ওদের ওদের রাস্তা দিয়ে হারিয়ে গেছিলাম,
তখন আমরা ওকে নিয়ে আসি উদ্ধার করে নিয়ে আসলে আপনাদের খবর দিই। তো আপনারা এখন এসে পৌঁছান।
খুঁজে পাচ্ছিল না। দিদি দিদি আমাকে খুঁজে পাচ্ছিল না।
তো আপনারা এখন আপনার ছেলেকে নিয়ে আপনারা তুলে দিলাম ছেলেকে, এবার আপনারা ছেলেকে নিয়ে বাড়ি যাবেন, তাই তো?
এ বললো আমাকে, হ্যাঁ, এ বললো খুঁজে পাচ্ছিল না।
ঠিক আছে, আর কিছু বলবেন আপনারা?
চলো।
Biscuit biscuit.